গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকের আবার একটা নতুন video নিয়ে চলে এলাম। আজকের সতেরোই শ্রাবণ, ওই জন্য সকাল সকাল উঠে সমস্ত কাজ তাড়াতাড়ি সেরে নিয়ে আগে পুজো করে নিচ্ছি।
পুজো করে যাব বাজারে, বাজার থেকে এসে আবার রান্না বসাবো। আজকে অনেক কাজ, কেন তোমাদের দাদাভাই গেছে ভুটান, আর ছেলে থাকলে ছেলেই টুকটাক বাইরের কাজগুলো করে। ছেলের পরীক্ষা শুরু হয়েছে আজকে থেকে, তো ওই জন্যে আমাকেই সমস্তটা করতে হবে। আর কদিন আমার খুব শরীর খারাপ ছিল, ওই জন্য video দিতে পারিনি। এখনও শরীরটা খারাপ আছে। আর এই কদিন আমার এত শরীরটা খারাপ, কি বলবো, এত গা হাত পা যন্ত্রণা করছে, জ্বর আসছে না কিন্তু প্রচুর গা হাত পা যন্ত্রণা করছে। আর রাত্রিরে করে একদম ঘুমাতে পারছি না। ভোরবেলার দিকে সাড়ে পাঁচটা ছটার সময় ঘুমাচ্ছি। এখন বাজে দুপুর একটা। আমি এই সবে বাজার থেকে এলাম, এসে সমস্ত বাজার গুছিয়ে এখন সবজি কাটতে বসেছি। আর ছেলেও এক্ষুনি স্কুল থেকে এসে যাবে, অনেকটা বেলা হয়ে গেছে, রান্না এখনও কোনো জোগাড় হয়নি। তো তাড়াহুড়ো করছি কখন রান্নাটা হবে, কেন ছেলে মেয়ের খিদে পেয়ে গেছে। তো এইদিকে আমার রান্না বসিয়ে দিয়েছি, খিচুড়ির জন্য সবজিটা ভেজে নিয়েছি। আজকের ডালিয়ার খিচুড়ি বানাবো। তো ওইদিকে আলুর দমের জন্য আলুটা বসিয়ে ভেজে নিয়েছি, আর এদিকে জল গরম ফুটছে। চাল এই চাল নয়, ডাল ডালিয়া একসাথে ভেজে ধুয়ে রেখে দিয়েছি, আর সবজিটাও ভেজে নিয়েছি। এদিকে আদা জিরে বাটা দিয়ে মশলাটা কষে যতটা শর্টকাটে তাড়াতাড়ি হয় তো করে বসিয়ে দেবো তাড়াতাড়ি। আর এদিকে আদা জিরে বাটাটা ভালো করে ভেজে নিচ্ছি, নালে কাঁচা গন্ধ ছাড়বে। অনেকে গুঁড়ো জিরে দেয়, আমি গুঁড়ো জিরে ব্যবহার করি না, আমি গোটা জিরে গোটা ধনেই ব্যবহার করি। সব বাটাই খাই আমি, শুধু লঙ্কা হলুদ ছাড়া সব বাটাই খাই আমি। প্রথমে ভেবেছিলাম যে লুচি আলুর দম করব, তারপরে ভাবলাম না, লুচি আলুর দম করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, খিচুড়িটা করলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবেলায় খিচুড়িটা করবো, ডালিয়ার খিচুড়ি, আর ওবেলায় আলুর দম করব। তো ছেলে বলেছিল খাবো না, ছেলে এসে না ছেলে এসে গেছে, এসে বলছে কি রান্না হচ্ছে। আমার মেয়ে বলল দাদা ডালিয়ার খিচুড়ি হচ্ছে। ও শুনে বলে আমি খাবো না, আমার ভালো লাগে না ওই খাবারটা। তো আমি বলি কেন খাবি না কেন, এটা তো পুরো গোবিন্দভোগ চালের খিচুড়ির মতনই লাগে। বলছে না, সেই দানা দানা হয়ে থাকে। ও সেই সাবুর খিচুড়িটাকে ভেবেছে যে ডালিয়ার খিচুড়ি। সাবুর খিচুড়িও মাঝে সাঝে করি কোনো উপোসের এ থাকলে।
আর এদিকে চাল সবজি সব একসাথে কষা হয়ে গেছে। কেন সোনামুগের ডাল এনেছি, আর ইয়ে তোমার ডালিয়াটাও সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, ওই জন্য একসাথেই সব কষে দিয়ে দিলাম। তাড়াহুড়োতে যতটা তাড়াতাড়ি হয়। আর এদিকে পাঁপড়টা ভেজে নিচ্ছি, পাঁপড়টা ভেজে আলুর দমটা বসিয়ে দেবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, লাল লাল আলুর দম কষা আর এখানে ডালিয়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো।